আবারও বাংলাদেশি যুবকের ভোটার তালিকায় নাম। শশুর -শাশুড়িকে বাবা মা পরিচয় দিয়ে বাংলাদেশি যুবকের ভোটার তালিকায় নাম। ইউরোপে ফেরত বাংলাদেশি যুবক অবৈধভাবে সীমান্তে বসবাস করছে। স্বরূপনগর থানার সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের একশো চৌত্রিশ নম্বর বুথের ঘটনা। বছর ত্রিশের বছর তিরিশের লালটু ধর বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। এর আগে ইউরোপে থাকতো। গত সাত বছর ধরে তিনি এদেশে থাকেন। তার বাবা মা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। শ্বশুর ইয়াদুত ধবক ও শাশুড়ি রহিমা বিবি এদেরকে বাবা মার পরিচয় দিয়ে ভোটার কার্ড, আধার কার্ড সবটাই হাসিল করেছে। আর এই বাংলাদেশি যুবকের স্ত্রী সালেহা বিবি অকপটে স্বীকার করেছেন যে তাদের কোনো ভাই নেই। আর শ্বশুরের দুই ছেলে, একজন বাংলাদেশে থাকেন আর একজন ছেলে বিয়ে করে ভারতে থাকেন। পরিবারের অন্য কেউ এই বিষয়ে জিজ্ঞাসা করলে মুখ খুলতে নারাজ। কেউ দরজা দিয়ে ভেতরে ঢুকে গেল, আবার কেউ মুখ ঢেকে। প্রশ্ন উঠছে কিভাবে এই যুবক সীমান্তে ভুয়ো নথিপত্র দেখিয়ে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে বসবাস করছে।
অন্যের জন্য গিয়েছিল।
দাদা, একটু আছে, একটু একটা আজকে আছে স্বরূপনগরে, একটু স্বরূপনগরে আছে দাদা।
এবার আসার পরে তারপরে বিয়ে শাদী হওয়ার পরে আর আর যাইনি, বলছে আর যাওয়ার দরকার নেই, এদিকে খেটি খুটি খাওয়ানি, বউ ছেলেপিলি নিয়ে আবার যাব।
হুম, বলুন বলুন।
আবার ওই মেয়ে হওয়ার পরের থেকে আর যাওয়ার নাম করিনি।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, thank you. ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর এমনি আপনার হাজবেন্ডের বাড়ি কোথায়?
চারটে।
ও ওর বাড়িটা কোথায়? ওর বাড়িটা হচ্ছে এই আমাদের বাড়ি আগে ছিল ওই গোবরডাঙ্গার এখানে। এবার আমার ওই চাচারা সবাই এখন বাংলাদেশে থাকে, বাংলাদেশে থাকে ওরা।
হ্যাঁ হ্যাঁ, কে কে বাংলাদেশে থাকে?
ওর বাংলাদেশে থাকে হচ্ছে ওনার চাচারা থাকে, হুম, ওনার এ থাকে, সব ওরা থাকে।
বাবা মা, বাবা মা।
আর ওই সেখান থেকে আমার শ্বশুর বললো যে তাহলে তোমার ওই ওখানে যখন বিয়ের সাথে কথাবার্তা হচ্ছে তাহলে তুমি বিয়ে করো, আমার একটা ছেলে এখানে থাকুক আর তুমি ওখানে থাকো। আমার আত্মীয় যে আমার বাবার যে হচ্ছে ফুফুতো ভাই, ওরা ওরা হচ্ছে তোমার বললো বিয়ে বিয়ে ছোটবেলা থেকে আমাদের এসেছিল।
হুম হুম।
তারপরে আমাদের বিয়ে শাদী হলো, হওয়ার পরে উনি এখানকার, ও বাংলাদেশে ওনার হচ্ছে ভোটার কার্ডটা উনি বানায়নি, জানে যে আমি এখানে থাকবো, ওখানে বলতে পারি।
ক বছর? সাত বছর।
হ্যাঁ, এই সাত আট বছর আমরা এখানে থাকি। তার আগে ও ইউরোপ থাকতো, ইউরোপ থেকে ও বাড়ি ওই দেখা করে এসেছিলো পাসপোর্টে, তারপরে বাড়ি যায়নি।
ইউ- ইউরোপে কি করতো উনি?
উনি ওই ওই যে আমরা চিংড়ি মাছ টাছ এইসব যায় না, ওই চিংড়ি মাছ টাছ ওইসব বাছাই ঝাড়াই ওইসব ওইসব করতো।
হ্যাঁ, প্রসেসিং, প্রসেসিং। হ্যাঁ, আর এখন বরাবরই এখানে থেকে যায়।
হ্যাঁ, আমরা এখানে সেটেল। এখানে মনার আব্বু, এখানে মনার আব্বু জমি কিনেছে আমাদের, আমার নামে, মনার নামে, মনার আব্বুর নামে। এখানে আমরা সেটেল। আমার আব্বা মার তো কেউ নেই, আমাদের তো ভাই নেই, ওই জন্য এই আমাদের এই এখানে থাকা।
আপনার নাম কি?
আমার নাম সালেহা ধর।
সালেহা। আপনার
লালটু ধাবকদের মতন লোকেরা তৃণমূলের উপর কৃতজ্ঞ দেখানোর জন্য তৃণমূলের হয়ে ভোট লুট করছে। আর এদের মানে শিকড় ছাড়া মানুষ তো, এদের ভয়ের কোনো কারণ নেই। যে কোনো সময় যে কোনো একটা অঘটন ঘটিয়ে এরা আবার বাংলাদেশে ফেরত যাবে।
সাধারণ মানুষ বুঝে গেছে যে তৃণমূল একমাত্র এই সমস্ত ভুয়ো ভোটারের উপর নির্ভর করেই ভোটে জিতে আসছে। সেই জন্য সাধারণ মানুষ এসআইআর এর বিরোধিতা করছে না। করছে কারা? যাদের আতে ঘা লাগছে, যারা নির্বাচনে হেরে যাবে ভাবছে, তারাই একমাত্র কিন্তু এসআইআর এর বিরোধিতা করছে। মৃত ভোট তো আছেই, সাথে সাথে এই সমস্ত অনুপ্রবেশকারীদের এই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার জন্য যে সংশোধনী প্রক্রিয়া চলছে, তাতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের পূর্ণ সমর্থন আছে। আমরা নির্বাচন কমিশনের সাথে আছি। আমরা চাই আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সুষ্ঠু এবং ভুয়ো ভোটারহীন হোক।